তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও টাইটেল অথবা থাম্বনেল বিষয়টা বুঝতে পেরেছেন আজকে আপনাদের কোন ভিডিও শেয়ার করব। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করবো, আমি নিজেও এক ভিডিওটি দেখবো। সেই ভিডিওটা হচ্ছে, আমি কিন্তু কখনো এর আগে এরকম ধরনের ভিডিও কখনো শেয়ার করিনি। আমি এই ভিডিওটা দেখলে বা ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল সব আপনারা অবশ্যই অবাক হয়েছেন এবং আমিও কিন্তু নিজেও কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়েছি। বিষয়টা হচ্ছে এমন, যারা একসময় কুখ্যাত এবং মহাসম্রাট হিসেবে ভিলেন হিসেবে পরিচিত বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, তারা নাকি কোনো এক সময় নায়ক চিত্র অভিনয় করেছিলেন এবং কোনো সময় তারা নায়ক ছিলেন। আসলে কিন্তু এই ভিডিওর মধ্যে জানতে পারবো আসলে তারা কি আসলে কি কোনো এক সময় নায়কের চরিত্র অভিনয় করেছিলেন এবং কোনো সময় তারা নায়ক ছিলেন কিনা, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো এবং আপনাদের মাঝে এই ভিডিওটি আমি শেয়ার করবো। যাই হোক, কথা কম বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
আমি যদি আপনাকে বলি বাংলাদেশের বিখ্যাত বড় বড় ভিলেনেরা যারা একসময় ভিলেন হিসেবে নায়কদের কলিজা কাঁপিয়ে দিত, দাপিয়ে বেড়াতো পুরো সিনেমা জুড়ে, শুধুমাত্র নায়করা হেরে গেলে সিনেমা শেষ হয়ে যাবে এই জন্য ডিরেক্টররা ভিলেনদেরকে হারিয়ে দিত।
আচ্ছা
সেই সব লিজেন্ডারি ভিলেনরা আসলে কেউ ভিলেনই ছিল না, তারা সকলেই একসময় ছিল নায়ক।
আচ্ছা, ভিলেন মারা গেলে তো প্রায় সিনেমাটাই শেষ।
সে কথা কি আপনি বিশ্বাস করবেন?
হুম।
ভাই লোক, আজকে আমি এমন কিছু লিজেন্ডারি ভিলেন অভিনেতাদেরকে নিয়ে আলোচনা করব যারা সবাই নায়ক হিসেবে সিনেমা করেছেন, অর্থাৎ নায়কই হতে চেয়েছিল কিন্তু পরিস্থিতি, প্রতিভা আর দর্শক জনপ্রিয়তা তাদেরকে বানিয়ে দিয়েছিল ভিলেন, এবং নায়ক হতে না পেরেও ভিলেন হিসেবে রাজ করে গেছেন সিনেমা ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা আচ্ছা, ভিলেন যারা ভিলেন আছে তারা কোনো সময় নায়কের চরিত্র অভিনয় করছে, বিষয়টা হচ্ছে এরকম। আচ্ছা
তো কি অবস্থায় আমি আমি সজীব, আর আপনারা দেখছেন সজীবের ডাইরেক্ট পয়েন্ট।
আচ্ছা,
আর আজকের পয়েন্ট হলো villains in heroes character.
Hmm, number five, হ্যাঁ হ্যাঁ, সুপারম্যানটা সিনেমাটা আমি দেখেছি, অনেক ভালো একটা সিনেমা, সেটা মান্নার সাথে সিনেমাটা করে।
Number five, Danny Sidak, cinema Superman. বিখ্যাত বাংলা সিনেমা মেশিন ম্যানের ভিলেন বায়োনিক ম্যান ড্যানি সিদাক, যিনি ভিলেন হিসেবে প্রচুর সিনেমা করেছেন। বাংলাদেশের প্রথম সুপার হিরো বলা যায় তাকে। তিনি কাজ করেছেন টারজেন, সুপারম্যান, রোবোকপ সহ আরো অনেক সিনেমাতেই।
আচ্ছা, হুম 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 হুম, মেশিন ম্যান, হ্যাঁ, মেশিন ম্যানের সাথে মান্নার মেশিন ম্যানের সিনেমায় কাজ করেছে।
অভিনয় জীবনের শুরুতে দু একটা ভিলেন চরিত্রে অভিনয় করলেও সিনেমাতে প্রথমে নায়ক হিসেবে অভিনয় করার পরপরই জনপ্রিয়তা পায় এবং নায়ক হিসেবে বেশ কিছু ব্যবসা সফল সিনেমাও করেছেন তিনি।
হ্যাঁ। হুম হুম,
কিন্তু সে তার ইমেজটা ঠিক মতো ধরে রাখতে পারেনি, যার ফলে হয়ে ওঠেন বাংলা সিনেমার অন্যতম ভিলেন।
আচ্ছা, ওটা কেন? আচ্ছা
সুপারম্যান মেরে ফেলছে, আমাদেরকে বাঁচান। ঠিক আছে, আপনারা যান, আমি দেখছি। যান, আমি বলছি তোমরা চলে যাও, নয়তো আমার হাতে তোমাদেরকে মরতে হবে।
Number four, Sadek Bachchu, cinema রামের সুমতি।
আচ্ছা, Superman হিসেবে সে সিনেমাটা অভিনয় করেছে।
অবাক হওয়ার মতো বিষয়, যাকে আমরা চিনতামই একজন কূটনীতিবাজ, ঠান্ডা মাথার খেলোয়াড় ভিলেন হিসেবে,
হুম। আচ্ছা, উনি মনে হয় সাদেক বাচ্চু নামে পরিচিত এই সিনেমাতে।
পাইছি, পাইছি রে, পাইছি, জজরে সাইজ করার পথ পাইছি।
উনিও কিন্তু একটা মানে ভালো ধরনের একটা ভিলেন অভিনয় করে।
কিন্তু তার জীবনে তিনি হতে চেয়েছিলেন একজন নায়ক।
হুম।
তাই তার অভিনয় যাত্রার শুরুর দিকে তিনি রামের সুমতি নামে একটি সিনেমায় একজন নায়কের চরিত্রে অভিনয় করেছিল, যেই সিনেমায় তার একজন সুন্দরী নায়িকাও ছিল।
আচ্ছা
তবে সিনেমায় তাকে খুব একটা বেশি সময় দেওয়া হয়নি, কিন্তু স্ক্রিনে যতক্ষণই ছিলেন একজন নায়কের মতোই অভিনয় করেছিলেন তিনি।
আচ্ছা, আমি জানতাম না সে নায়কের মানে অভিনয় করেছিল প্রথমে। আচ্ছা, পরবর্তী সে ভিলেনের অভিনয় এটা
হাতটা তো
জনের সাথেই করা যায়।
আচ্ছা।
তুমি যে আমার কত আপন, তুমি আমার, একান্তই আমার।
হুম।
Number three, Misha Sawdagor, cinema Chetana.
আচ্ছা, নাম্বার থ্রি।
অনেকেই অবাক হবেন, মিশা সওদাগর যিনি কিনা ভিলেন হিসেবে বাংলা চলচ্চিত্র জগতে সবচেয়ে বেশি সিনেমা করেছে, প্রায় আটশোটি সিনেমা।
হ্যাঁ, মিশা সওদাগর এখনো কিন্তু মানে ভিলেন হিসেবে নাম্বার ওয়ানেই রয়েছে।
পাঁচ বছর আগেও যাকে ছাড়া পুরো সিনেমা ইন্ডাস্ট্রি অচল, এমন কোনো ভিলেন চরিত্র নেই যে সে তা প্লে করেনি।
হুম।
ইন্সপেক্টর, তোকে বহুত পস্তাতে হবে ইন্সপেক্টর, তোকে আমি ছুটি করে দেবো।
আচ্ছা।
হ্যাঁ,
হুম।
অথচ সে ছিল একজন নায়ক, এটা কেউ মানতেই পারবেন না।
এটা তো মানতেই পারছি না, সে কোনো নায়কের অভিনয় করেছিল।
অনেকে হয়তো জানেনই না মিশা সওদাগর তার জীবনের প্রথম সিনেমায় একজন নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন।
আচ্ছা। আচ্ছা,
জি হ্যাঁ, উনিশশো নব্বই সনে মিশা সওদাগর প্রথম চেতনা নামে একটি সিনেমায় অভিনয় করেছিলেন। সেই সিনেমায় তার পাশে অমিত হাসানও ছিল।
উনিশশো নব্বই সালে। আচ্ছা, প্রথম সিনেমা নায়ক হিসেবে যে ফিল্মে আসে।
সিনেমায় আমরা তাকে একজন সাইড নায়কের চরিত্রে দেখতে পাই, কিন্তু সেই সিনেমায় সেইভাবে সফলতা না পাওয়ার কারণে পরবর্তীতে হয়ে যায় একজন বিখ্যাত villain.
আচ্ছা। হুম। আচ্ছা, সে পরবর্তী ভিলেন চরিত্র অভিনয় করে।
আমার মনে হয় তোর শিক্ষা হয়ে গেছে, এবার শরীফ চৌধুরীকে গিয়ে শিখা।
আচ্ছা।
যা।
Number two, sir Wasimul Bari Rajib, cinema Khokon Sona.
আচ্ছা, number দুই,
Rajib sir Bangla সিনেমার শীর্ষ ভিলেনদের সেরাদের মধ্যে একজন।
Rajib.
শুধু ভিলেন নয়, তিনি একজন শক্তিমান অভিনেতাও। তবে তার ভিলেন চরিত্রগুলো দেখে আমি প্রচন্ড ভয় পেতাম।
হ্যাঁ, সে কিন্তু নব্বই দশক থেকে একটা ভালো একটা ভিলেনের মানে প্রভাব তার একটা ছিল, বা তার অভিনয় অনেক ভালো রাজীব সাহেব।
তার কথা বলার ধরন, এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি জাস্ট কলিজা কাঁপিয়ে দিত।
আমি মাইন্ড করছি।
এরকম ভিলেন আর ফিল্ম বা ফিল্ম ইন্ডাস্ট্রি আর কোথায় বা।
এটাও সত্যি, রাজীব স্যারও তার লাইফে নায়ক হতে চেয়েছিলেন। উনিশশো বিরাশি সনে কাজী হায়াত স্যারের খোকন সোনা সিনেমায় একজন নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। সিনেমায় এই বাচ্চাটা বলুন তো কে?
আচ্ছা,
আর কেউ না, আমাদের কাজী মারুফ। যাই হোক, সেই সিনেমায় নায়ক হিসেবে সে পুরোপুরি সফল না হলেও পরিচিতি পেয়ে গেছিলেন পুরো ইন্ডাস্ট্রিতে।
ও কাজী মারুফের ছোটবেলার একটা সিনেমা। আচ্ছা। হুম।
পরবর্তীতে বাদ্যে সিনেমায় ভিলেনের ক্যারেক্টার করে এত পরিমাণ সুনাম পায় যে আমরা পেয়ে যাই বাংলা সিনেমার বিখ্যাত ভিলেন রাজীব স্যারকে।
উনিশশো বিরাশি সালে রাজীবের প্রথম সিনেমা এটা মনে হয়, খোকন সোনা। হুম।
ভালোই হয়েছে নায়ক হতে গিয়ে ব্যর্থ হয়ে, না হলে আমরা একজন পাওয়ারফুল ভিলেনকে হারাতাম।
আচ্ছা, নায়ক হয়ে ব্যর্থ হয়ে পরবর্তীতে ভিলেন চরিত্রে সে অভিনয় পারদর্শী হয়েছে।
তোমরাই আমাদের সমাজের জঘন্য রোগের আমদানি করেছো, তোমরাই আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছো।
আচ্ছা।
তোমাদের মতো লোকের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
Number one, Monowar Hossain Dipjol, cinema Habildar, the danger man of Bangla cinema.
আচ্ছা, number one
এমন কোনো পোলাপান পাবেন না যে ছোটবেলা তাকে দেখে ভয় পায়নি।
Dipjol. হুম।
তার বড় বড় চোখ দেখে সাধারণ পাবলিক তো দূরের কথা, নায়করা পর্যন্ত মুইতা ইয়ে মানে ঘাবড়ে যেত।
ভাই ভাই আমি তার অভিনয় দেখে অনেক ভয় পেয়েছি ছোটবেলায়, অনেক ভয়। তার যে চেহারা লুকিং, চুল, চোখ বড় বড়,
একটা লম্বা সময় ভিলেন হিসেবে নায়কদেরকে শাসন করে গেছেন তিনি।
কোন সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না।
মাগার চোখ বন্ধ করা পাইবা না।
তবে অবাক করা বিষয় হলো, ডিপজলও তার অভিনয় জীবনের শুরুতে নায়কই হওয়ার চেষ্টা করেছিল।
আচ্ছা,
দুই তিনটা সিনেমায় নায়ক হিসেবে অভিনয় করেছিলেন তিনি। আমরা তাকে হাবিলদার সিনেমায় সেই সময়ের সুপারহিট হিরোইন শাবনামের বিপরীতে দেখেছিলাম, কিন্তু ভিলেন হিসেবে দীর্ঘদিন কাজ করার পরেও আবারও নায়ক হিসেবে আমাদের মাঝে ফিরে এসেছিলেন তিনি এবং নায়ক হিসেবে বহু ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন আমাদেরকে।
সে নায়ক চরিত্র অভিনয় করছে হাবিলদার সিনেমায়। হুম। হুম। আচ্ছা।
আচ্ছা, প্রথম সিনেমা নায়ক হিসেবে তৈরি করেছিল।
তো ভাই লোক, আপনার কি মনে হয় এসব অভিনেতাদের মধ্যে সবচেয়ে বেশি সফল নায়ক হওয়ার সম্ভাবনা কার ছিল?
আচ্ছা, পরবর্তী সে ভিলেন চরিত্রে অভিনয় করে।
আর আমার মতো কার নায়ক হওয়ার ব্যর্থতায় আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছেন যে সে ব্যর্থ না হলে আমরা একজন শক্তিশালী ভিলেনকে হারাতাম?
হুম, অবশ্যই আমরা কি বলবো, মানে যে কটা ভিলেন অবশ্যই সবকে ভালো লাগে।
অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার comment বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকুন সজীবের ওই মিয়া চ্যানেল সাবস্ক্রাইব করুন।
হুম,
তো দেখতে থাকুন সজীবের।
অবশ্যই ভাইয়ের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, যাই হোক, আপনাদের মাঝে আমি ভিডিওটি শেয়ার করলাম এবং ভিডিওটি দেখে আমি কিছু বুঝতে পারলাম। আমি ভাবতেও পারিনি কোনো এক সময় এত মানে এত জনপ্রিয় বাংলা সিনেমা, এত জনপ্রিয় কিছু ভিলেন তারা হচ্ছে কোনো এক সময় নায়কের চরিত্র অভিনয় করেছিল। এবং আমি কিন্তু এখানে বেশ কয়েকজনের অভিনয় দেখলাম। এক কথা বলতে গেলে অভিনয় কিন্তু মোটামুটি তারা ভালো করেছিল, কোনো তারা ওই সময় সাকসেস না পেয়ে নায়কের চরিত্র কখনো সাকসেস না পেয়ে অবশ্যই তারা ভিলেন চরিত্র অভিনয় করতে বাধ্য হয়। এক সময় ভিলেন চরিত্র অভিনয় করে তারা সারা বাংলাদেশে একটা ঝড় তোলে এবং সবচেয়ে জনপ্রিয় লাভ করে। যেটা আমি যেটা বুঝতে পারলাম, এখানে কিন্তু misha shawdagor রয়েছে। misha shawdagor কিন্তু আমি প্রথম যেটা বলবো, সে নায়ক চরিত্র অভিনয় প্রথম শুরু করে, সে একটা দুইটা সিনেমা করে, পরবর্তী সে ওখান থেকে ভালো ফিডব্যাক না পেয়ে অবশেষে ভিলেন চরিত্র অভিনয় শুরু করতে থাকে। এবং পরবর্তী সে দেখে যখন তাকে দর্শক তাকে ভিলেন চরিত্র অভিনয় তাকে গ্রহণ করছে এবং সে অভিনয় দিক দিয়ে এবং সব দিক দিয়ে পারফেক্ট মনে হচ্ছে, তখন সে ভিলেন চরিত্রে ভালো একটা অভিনয়, ভালো একটা স্থানে সে পরিণত হয় এবং সে একটা ভালো একটা জায়গায় অবস্থান তৈরি করে নেয়। এক কথা বলতে গেলে শুধু মিশা না, এখানে কিন্তু রাজীব সাহেবের আমি একই মানে একই একটা ভিডিও দেখলাম। সে প্রথমে কিন্তু উনিশশো বিরাশি সালে একটা সিনেমা অভিনয় করে নায়ক হিসেবে, সেখানে কিন্তু সে একটা মনে করেন ভালো একটা জনপ্রিয়তা হিসাবে উঠতে পারে না। পরবর্তী সে ভিলেন চরিত্র অভিনয় করে এবং ভিলেন চরিত্র অভিনয়ের মাধ্যমে সে মানে হচ্ছে ভালো একটা মনে করেন নব্বই দশক থেকে সে একটা ভিলেন মানে সম্রাট হয়ে ওঠে। এক কথা বলতে গেলে নায়ক রাজীবের মতো ভিলেন এখনও আমরা মনে হয় আর কোনোদিন পাবো না। তার অভিনয় যে দক্ষতা, স্কিল, আমার মনে হয় ওই সময় যদি সে যদি নায়ক হিসেবে চান্স মানে পেত, আমরা কিন্তু এই ধরনের ভিলেন কখনো পেতাম না। আসলে এই ভিলেন চরিত্র অভিনয় করার জন্য সে আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছে এবং তার তাকে সবাই সারা বাংলাদেশের মানুষ সবাই চেনে। এক কথা বলতে গেলে ভিলেনের সম্রাট বলতে গেলে নাম্বার ওয়ানে কিন্তু রাজীবই থাকার কথা। আচ্ছা, আপনাদের মানে কাকে নাম্বার ওয়ানে রাখতে মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে কিন্তু এক কথা বলতে যে মনোয়ার হোসেন ডিপজল, সে কিন্তু প্রথমে নায়ক চরিত্র অভিনয় করেছিল, কিন্তু সেখানে তো ব্যর্থ হয়েছিল। পরবর্তী সে ভিলেন চরিত্র সে অভিনয় করে এবং ভিলেন চরিত্র সে তার অনেক ধরনের আমাদের মাঝে সিনেমা উপহার দিয়েছে। কিন্তু এক কথা বলবো, সে ভিলেন চরিত্রে তার অভিনয় কিন্তু দক্ষতা, অনেক স্কিল বা তার লুক দেখে এমন কোনো ছোট ছোট বা ছেলে মেয়ে ভয় না পায়, তার লুক, চেহারা, তার তার মানে দৃষ্টি, এক কথা বলতে গেলে অভিনয় দক্ষ সব দিক দিয়ে একদম পারফেক্ট।
পরবর্তী সে দেখিয়েছে ব্যর্থ কীভাবে মানে কীভাবে সফল হওয়া যায়। পরবর্তী সে কিন্তু নায়ক হিসেবে অভিনয় কিন্তু করেছে, নায়ক হিসেবে বেশ কিছু সিনেমা আমাদের মাঝে উপহার দিয়েছে এবং ভালো ভালো ব্যবসা সফল সিনেমা সে আমাদের মাঝে উপহার দিয়েছে, ভালো ভালো ছবি করেছে। যাই হোক, আজকের ভিডিওটি আপনাকে কাকে সবচেয়ে মানে মানে হচ্ছে ভিলেন বা ভিলেন হচ্ছে নাম্বার ওয়ানে রাখতে মনে হয়, বা কেন তারা হচ্ছে নায়কের ব্যর্থ থেকে তারা এই যে মানে হচ্ছে ভিলেন চরিত্র অভিনয় সবচেয়ে মানে এক্সপার্ট কাকে মনে হয়, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.